এই ল্যাপটপটা আমরা রাখতেছি মাত্র ৮০০০ টাকা। আজ আপনাদের দেখাবো আমাদের ৮০০০ থেকে ২৫,০০০ টাকা বাজেটের ল্যাপটপগুলো। আসসালামু আলাইকুম, আমি ইমামুল হাসান তুষার, সার্ভিস গুরুতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রথম আমি যে প্রোডাক্টের কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড 100 সিরিজের একটি ল্যাপটপ, সেলেরন প্রসেসর। এটা আমাদের এখানে সর্বনিম্ন বাজেটের একটি ল্যাপটপ, যেটাতে আপনি পাবেন 2 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, সাথে 14 ইঞ্চির এফএইচডি ডিসপ্লে এবং কালারফুল বডি, ব্লু কালারের বডি একটা পাচ্ছেন। এই ল্যাপটপটা আমরা রাখতেছি মাত্র ৮০০০ টাকা। অনেকে মনে করেন যে এত কম দামে কেন ল্যাপটপ দিচ্ছে। আচ্ছা, আর একটু ক্লিয়ার করি, এই ল্যাপটপ শুধু তাদের জন্য যারা মনে করেন যে না, আমার একটু শেখার জন্য একটা ডিভাইসের প্রয়োজন, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসে আপনি অফিসে মাইক্রোসফটের কাজগুলো করতে পারবেন, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ বা ওয়ার্ডের কাজগুলো আপনি ইজিলি করতে পারবেন, বা ফেসবুকিং, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ইজিলি ইউজ করতে পারবেন। আর পাশাপাশি অনেকে ব্যবসা করেন, ব্যবসা ফ্রি টাইম থাকে, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন যে আপনার টাইম পাসের জন্য, ঠিক আছে, এই ধরনের ইউজের জন্য আপনি নিতে পারেন। অথবা আপনার বাড়ির ছোটো বাচ্চা যারা আছে তাদের শেখার জন্য আপনি ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে এসারের কোর i3 10 generation. আমি আবার বলছি, এসার কোর i3 10 generation. এটাতে আপনি পাবেন 14 ইঞ্চি এইচডি ডিসপ্লে, সাথে 20 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। শুধু তাই নয়, সাথে আরও থাকবে 1 টিবি হার্ড ডিস্ক। এটি আপনি পাচ্ছেন মাত্র 22,000 টাকা। একটি 10 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন 22,000 টাকা। এটাতে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারছেন বা ফেসবুক মার্কেটিং যারা করেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন, ঠিক আছে। এরপর আমি আরেকটা মডেল দেখাবো আপনাদের। এটাও লেনোভো, এটা লেনোভো আইডিয়াপ্যাড, এটাও i3 10 generation. এই ল্যাপটপে আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, সাথে 1 টিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটি আপনি 22,000 টাকা পেয়ে যাবেন। মাত্র 22,000 টাকাতেও আপনি ব্লু কালারের একটি ফ্রেশ একটি ল্যাপটপ পাচ্ছেন। আপনি যে কোনো অফিসিয়াল কাজ, ফেসবুকিং, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এই ধরনের ছোটো ছোটো কাজগুলো আপনি করতে পারেন। বা বাসায় যারা আপনার ছোটো ছেলে মেয়ে বা ভাই বোন আছে তাদের জন্য আপনি ল্যাপটপ দিতে পারেন যে তারা শিখুক। আপনি এখন দেখা যায় যে বাচ্চারা কিন্তু সহজে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, আপনি তাদের হাতে মোবাইলটা না দিয়ে ল্যাপটপটা দিতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে তারা ল্যাপটপ বিষয়ে তারা জানছে এবং অফিসিয়াল কাজ বা বিভিন্ন বিষয় তাদের শেখার আগ্রহটা বাড়বে আমি মনে করি। ঠিক আছে, আমি আপনাদের সময় বেশি নেব না, আমি আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের 15 3000 সিরিজের ল্যাপটপ। এটাতে পাবেন আপনি 15 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি র্যাম এবং 240 জিবি এসএসডি। এটা পাবেন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এটাও আপনি নর্মাল ইউজের জন্য নিতে পারেন।